আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই আপনারা ভালো আছেন। ইনশাল্লাহ আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। তো নিয়মিত বরাবরের মতো আবার উপস্থিত হলাম আর একটি ভিডিও নিয়ে। শত্রুকে বান মারা কালো জাদু নকশা। আপনারা অতি সহজে আপনাদের শত্রুর ওপর আপনারা বান চালান দিতে পারবেন এবং শত্রু দিনে দিনে শেষ হয়ে যাবে। তাই সে শত্রু রোগান্ত হয়ে যাবে, সে বিছানায় পড়ে যাবে, সে বেমার হয়ে যাবে, সে ধ্বংস হয়ে যাবে। এমন একটি শক্তিশালী বান চালান বিদ্যা। এগুলো খুবই সহজ, তবে না প্রয়োগ করাটাই ভালো। আপনারা শিখে রাখেন। আমার যেহেতু ইউটিউব চ্যানেল আছে, আমি দিতেছি, আপনারা শিখে রাখেন। এটি কোনো সাধারণ ব্যক্তির ওপর প্রয়োগ করবেন না, এর জন্য আমার কোনো এজাজত অনুমতি নেই। তো ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর ব্যক্তিগতভাবে যদি আপনারা আমার থেকে কাজ করে নিতে চান অথবা কাজ শিখতে চান, যোগাযোগ করতে পারেন 01331527034, ইমো হোয়াটসঅ্যাপ আছে। নকশা শনিবারের দিন লিখবেন, সাদা কাগজে কালো কালি দিয়ে লিখবেন। ভোজ পাতায় লিখতে পারলে বেশি ভালো হয়। নিচে নাম দেবেন, অমুকের ছেলে অমুক, ধ্বংস হয়ে যাক, মহুত হয়ে যাক, উদ্দেশ্যটা উল্লেখ করে দেবেন। দিয়ে নকশাটি সুন্দর করে ভাঁজ করে পল্টি করে লোয়ার প্যারাক নেবেন, নিয়ে কলা গাছে ঠুকে দিবেন। অর্থাৎ এই নকশাটি যেন কলা গাছে মানে যেন জড়িয়ে থাকে, এমতো লোয়ার খিল্লা দিয়ে প্যারাক দিয়ে ঠুকিয়ে দিবেন। ইনশাল্লাহ 7 দিনের মধ্যে দেখবেন আপনার শত্রু বিছানায় পড়ে যাবে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।